আজকের ভিডিওতে দশম শ্রেণীর প্রশ্ন বিচিত্রা ভলিউম 2 এর সাজেশন পার্টের অস্ত্রের বিরুদ্ধে গান অধ্যায়ের সমস্ত এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হবে। তো যাওয়া যাক প্রথম প্রশ্নে। গান বাঁধবে সহস্র উপায়ে, কে গান বাঁধবে? কোকিল। অনুরূপ প্রশ্ন, কোকিল গান বাঁধে সহস্র উপায়ে। পরের প্রশ্ন, কোলটিন্ট জয় গোস্বামীর লেখা কাব্যগ্রন্থ পাতার পোশাক। অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি অস্ত্র রাখতে বলেছেন গানের দুটি পায়ে। অনুরূপ প্রশ্ন, অস্ত্র ফেলো অস্ত্র রাখো গানের দুটি কোথায়? পায়ে। অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটির কবির কোন মূল কাব্যগ্রন্থের অন্তর্গত? পাতার পোশাক। মাথায় ময়ূরের পালক গোঁজা ঋষি বালকের। গানের বর্ম কবি পরেছেন গায়ে। গান দাঁড়ালো ঋষি বালক, ঋষি বালক এখানে পবিত্রতার প্রতীক। আমার শুধু একটা কোকিল, এই কোকিলটি হলো কবির অনুভূতির জগৎ। কবি গানের গায়ে কি মোছেন? রক্ত। আঁকড়ে ধরে সে খড়কুটো। কবির মাথায় উড়ছে শকুন বা চিল। অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার কবি হলেন জয় গোস্বামী। আমি এখন হাতে পায়ে হাজার অজস্র চিল শকুনের সঙ্গে লড়াই করেন কবি কি দিয়ে? গান দিয়ে। অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি কিসের পক্ষে? শান্তির পক্ষে। দুয়ের দাগের প্রশ্নগুলি, গানের বর্ম আজ পরিছি গায়ে, গানের বর্ম পরিধান করে কবি কোন কাজ করতে পারেন? গানের বর্ম পরিধান করে কবি জয় গোস্বামী হাত নাড়িয়ে বুলেট তাড়াতে পারেন। রক্তমুচি শুধু গানের গায়ে কথাটির অর্থ কি? অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কথক গানের গায়ে রক্ত মোছেন। এখানে রক্ত হয়ে ওঠে মনুষ্যত্বের অপচয়ের প্রতীক, আর এই অপচয়কে রুখতে পারে একমাত্র মানুষের সৃষ্টিশীলতা। অস্ত্র ফেলো অস্ত্র রাখো, কোথায় অস্ত্র ফেলার কথা বলা হয়েছে? সংহারক অস্ত্র মানুষকে নির্মম ও অমানবিক করে তোলে, তাই তার স্থান মানুষের হাতে নয়, গানের দুটি পায়ে। তোমায় নিয়ে বেড়াবে গান, গান কোথায় বেড়াবে? অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় অনুসারে গান মানুষের সঙ্গী করে ঘুরে বেড়াবে নদীতে, দেশে ও গায়ে। অর্থাৎ গানের মধ্য দিয়ে শান্তি ও মুক্তিকামী মানুষের জীবন গাথা দূর দূরান্তে ছড়িয়ে পড়বে, এমনটাই কবির বিশ্বাস। গান দাঁড়ালো ঋষি বালক, ঋষি বালক বলতে কাকে বোঝানো হয়েছে? ময়ূর পালকধারী ঋষি বালকের মধ্যে কবি যেন স্বয়ং বালক শ্রীকৃষ্ণের ছায়া ফেলেছেন। আসলে নিষ্পাপ সরল এই বালক হিংসার বিরুদ্ধে শান্তির দূত স্বরূপ। আমার শুধু একটা কোকিল, কোকিল কি করবে? অনুরূপ প্রশ্ন, আমার শুধু একটা কোকিল, কোকিল কিসের প্রতীক? কোকিল আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে শান্তির প্রতীক। আঁকড়ে ধরে সে খড়কুটো, সে খড়কুটো বলতে কবি কি বুঝিয়েছেন? খড়কুটো বলতে বোঝানো হয়েছে গানকে। তোমায় নিয়ে বেড়াবে গান, তোমায় বলতে কাকে বোঝানো হয়েছে? অনুরূপ প্রশ্ন, তোমায় নিয়ে বেড়াবে গান কথাটির অর্থ কী? অহিংসা তথা মানবতার প্রতীক ঋষি বালক, তার মাথায় গোঁজা রয়েছে ময়ূর পালক, তাকে নিয়ে গান বেড়াবে নদীতে, দেশ ও গ্রামে।
হাজার হাতে পায়ে কবি কি করেন? এক বিপন্ন সময়ে হাজার হাজার মানুষের সঙ্গে দলবদ্ধ হয়ে কবি হাজার হাতে পায়ে অর্থাৎ সক্রিয়তার সঙ্গে অশুভ শক্তি, হিংসা, নৃশংসতার বিরুদ্ধে রুখে দাঁড়ান। তোমায় নিয়ে বেড়াবে গান নদীতে, দেশ গাঁয়ে, কীভাবে এমন পরিস্থিতি তৈরি হতে পারে বলে তুমি মনে করো? সুর এবং গান সার্বজনীন ভাষা। বলা হয় হিংস্র প্রাণীদেরও সুরের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। তাই মানুষও যখন তার হিংসা প্রবৃত্তিকে ত্যাগ করে সুরকে আশ্রয় করে দাঁড়াতে চাইবে, তখন সুরই তাকে আঞ্চলিক ক্ষুদ্রতায় বেঁধে রাখবে না, তাকে সব জায়গায় ব্যাপ্ত করে দেবে। আর এটা বোঝাতেই কবি দেশ গাঁ কথাটি ব্যবহার করেছেন। অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় আধুর শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? আধুর শব্দটির অর্থ অনাবৃত বা নিবারণ। কবি কবিতায় বলেছেন, দম্ভ, লোভ, আগ্রাসন, বিবেকহীনতার অদৃশ্য বর্ম পরিত্যাগ করে গানকে আপন করে নিতে, যা মানুষকে পৌঁছে দেবে জগৎ ও জীবনের গভীর তাৎপর্যে। মাথায় কত শকুন বা চিল, শকুন ও চিল বলতে কবি কি বুঝিয়েছেন? কবি জয় গোস্বামী তার অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় শকুন বা চিল বলতে আগ্রাসী মানুষদের বুঝিয়েছেন। লোভী, সুবিধাবাদী, স্বার্থপর লোকেরা অস্ত্রের ভয় দেখিয়ে সাধারণ মানুষের উপর কর্তৃত্ব কায়েম রাখে। শকুন বা চিলের মতো নৃশংসতাই করে মানুষের সুখ, শান্তি, সম্পদ। অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় উল্লেখ্য পাখিদের নাম লেখো। কবি জয় গোস্বামীর অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় সরাসরি উল্লিখিত হয়েছে তিনটি পাখির নাম, যেমন শকুন, কোকিল, এছাড়া পরোক্ষ ময়ূরের নামও এসেছে। বর্ম খুলে দেখো, বর্ম খুললে কি দেখা যায়? কবি বলেছেন, বর্ম খুললে দেখা যাবে যে গান সুন্দর প্রেমময় ঋষিবালকের মতো দাঁড়িয়ে আছে, তার মাথায় গোঁজা রয়েছে ময়ূর পালক। গান তো জানি, কবির নিজের জানা গানকে কি বলে মনে হয়েছে? কবি নিজের জানা একটা দুটো গানকে খড়কুটো বলে মনে হয়েছে এবং অস্ত্রের বিরুদ্ধে সেই পুঁজিটুকুকেই প্রতিরোধের মাধ্যম হিসাবে তিনি বেছে নিয়েছেন। হাত নাড়িয়ে বুলেট তাড়াই কথাটির অর্থ কী? কবির সম্বল শুভচেতনার গান, এই গানই মানবতার রক্ষা কবচ। তাই গানের এই বর্ম পরেই কবি হাত নাড়িয়ে অর্থাৎ তাচ্ছিল্য ভরে দুরন্ত বুলেটকে প্রতিহত করতে দৃঢ় প্রতিজ্ঞা। মাথায় ওড়া শত চিল শকুনির লড়াইয়ের কবির অস্ত্র কী? মাথায় ওড়া শত চিল শকুনরূপী আগ্রাসী শক্তির বিরুদ্ধে কবির অস্ত্র হল কোকিল। কোকিলের হৃদয় সহস্র উপায়ে গান বেঁধে শকুন চিলের কর্কশ চিৎকার মুছে দেবে। গান তো জানি একটা দুটো, একটা দুটো গান জেনে কবি কী করতে পারেন? একটা দুটো গান জেনে কবি গানকে আঁকড়ে ধরে অস্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে পারেন। বর্ম কি? বর্ম কখন ব্যবহার করা হয়? বর্ম হলো নিজের সুরক্ষার জন্য দেহের আবরণ বা রক্ষা কবচ। বর্ম সাধারণত যুদ্ধের সময় প্রতিরক্ষার জন্য ব্যবহৃত হয়। কবিতায় কবি গানের বর্ম পরে হাত নাড়িয়ে বুলেট তাড়ানোর কথা বলেছেন। গানের বর্ম আজ পরেছি গায়ে, গানের বর্ম বলতে কবি কি বুঝিয়েছেন? আলোচ্য কবিতায় কবি গানকে বর্মরূপে অভিহিত করেছেন, যা দ্বারা নিজেকে আবৃত রেখে অস্ত্রকেন্দ্রিক ভয়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা সম্ভব। অস্ত্র ও গান শব্দ দুটি অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কতবার করে আছে? অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় অস্ত্র ও গান শব্দদ্বয় যেমন ভিন্ন মাত্রায় উচ্চারিত, সেক্ষেত্রে অস্ত্র শব্দটি কবিতায় মোট 6 বার এবং গান শব্দটি মোট 7 বার উচ্চারিত হয়েছে।